খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, খুব বেদনার সঙ্গে জানাচ্ছি, মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দেব, আর মহাকালের ঘুম ঘুমাবো। আমি নই, কে যেন করবে মনে হয়। তো ব্যাপারটা হচ্ছে সত্যি খুব খারাপ লাগছে। এক মাস হলো না ঝামেলাটা হওয়া, হুম, এক মাস হলো ঝামেলাটা হওয়া। আরে তোমরাও তো দেখেছো ঝামেলাটা এক মাস হলো হওয়া। তো ব্যাপারটা হচ্ছে এই ঝামেলা নিয়ে কিছুদিন আগে, বেশি না কিছুদিন আগে, আরে বলছি বলছি রক্ষিতা তুই এক মাস হলো না মানুষকে এত কন্টেন্ট দিচ্ছিস কেন? হাঁ করে বসে আছে কে না তো ছামিয়া বসে আছে ছাগলটা, বুঝলি? কালকেই তোর প্যা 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 করতে চলে আসবে তোর ব্যাপারে গীত গাইতে। কাউকে বিশ্বাস করিস না, কাউকে ফোন করিস না, জ্ঞান দিতে চলে আসবে তোকে, দেখে নিস। তো ব্যাপারটা হচ্ছে সত্যি কালকে লাইভে ছিলাম এবং লাইভে আমার একটা বোন বলল যে দিদি তুমি দেখো ও আবার পালিয়েছে। হুম, পালিয়েছে। আমি তোমাদেরকে বললাম না মার সঙ্গে টুকামটুকি লেগেছে, এবং ওই যে পাখির গল্পটা বলছিল সেখানে কিন্তু আভাসটা আমরা পেয়ে গেছি। এক মাস আগে ওদের একটা ঝামেলা হয়েছিল, সেটা কিন্তু একটা এই এইরকমই একটা তুচ্ছ একটা ঝামেলা হয়েছিল। এবং আর পাঁচ দিন মাত্র আছে, আর পাঁচ দিন, বুঝেছো? আর পাঁচ দিন আছে জন্মদিনের। হুম, আর এই জন্মদিনের আগেই যে এইরকম বড় কিছু হবে ভাবা যাচ্ছে না, বুঝেছো? খুব খারাপ লাগছে বিষয়টা, খুবই খারাপ লাগছে যে এই পাঁচ দিন আছে জন্মদিন ভাবছিল। আমি বললাম না তোমাদেরকে বিশাল বড় একটা প্ল্যান করে আছে, এখনই বা করবে না তাই কোনোদিন হয়? করবে। আগের বার কোথায় পালিয়ে গেছিল এরা, মানে রাগ হলেই পালিয়ে যায় লোকের লোকের বাড়িতে, মানে রাগ হলেই পালিয়ে যেতে হবে। মানে তোদের সত্যি বাপ মায়ের শিক্ষা নাই, আর তোদেরও কোনো ম্যানেজ নাই জানিস। এটাই আমি তোদেরকে বলি যে কতটা নচ্ছাড় হলে এরকম ধরনের কাজগুলো করিস। মানে একটু চুন থেকে পান খুঁজতেই ঝামেলা করবে, আর আরেকটা হচ্ছে ওই ইয়ে করবে, মানে বাড়ি থেকে পালিয়ে যাবে। হুম, এই ঝামেলা করা আর বাড়ি থেকে পালিয়ে যাওয়া অতীব জঘন্য লাগে। হুম, অতীব জঘন্য লাগে। আর তিনটেই তো ওই ছাপড়া ছাপড়ি, হ্যাঁ, ওই ছাপড়া ছাপড়িগুলো দেখবে তোমরা, মানে একটুতেই চুন খসতে পান খসতেই ঝামেলা। মানে কারোর ভেতরে কি ম্যাচুরেট ভাব আসেনি? এত বড় বড় বোতল আমারে, তাদের মা বাবা সবাই এত বড় বড় কথা বলে, হুম, এত জ্ঞানের কথা বলে, আর এরা এখনো পর্যন্ত ম্যাচুরিটি ভাব আসেনি ভেতরে। এত দিন আমি তো বলেছিলাম এত মিশামিশি করিস না, এত ঘনিষ্ঠ হোস না, মাম্মাম পাপা মানে মাম্মাম বাবা টাকলাকে, হ্যাঁ, এত কিছু করছিলি। তাহলে তোরা একটা কথা ভাব, এত আদিক্ষেতা, এত কেলাকেলি, এত সোনাই সোনাই মনাই পুচু কুচু মুচু সবকিছু বলে দিলি, অথচ এক মাস অন্তর অন্তর তোদের এমন ঝামেলা হয় যে কথা বলা বলি বন্ধ হয়ে যায়। হ্যাঁ, বলা হয় এস এম এস এর দ্বারা গুড মর্নিং গুড নাইট, ব্যাস এইটুকু হয়তো। তারপরে আবার হচ্ছে মানে রাগ করে বাড়ি থেকে চলে যাস, এ অপরে মানে চাঁদ সূর্য দুই ভাই দেখা আছে কথা নাই, মানে লাইভে আসছিস ওই দেখা আছে কথা নাই, এরকম হচ্ছে, তাই কি না? চাঁদ সূর্য দুই ভাই দেখা আছে কথা নাই, তো সেই রকম হচ্ছে, তাই না? তো এইরকম ভালোবাসা কি বলবো বন্ধুরা, মানে আমি অবাক হয়ে যাই এদের ভালোবাসাগুলো দেখলে না, আমি অবাক হয়ে যাই যে এরা কিসের ভালোবাসা বাসে, এরা কি ভালোবাসা মানে ভালোবাসাটা বাসছে না কি করছে ভেবে আমার দিমাগ থেকে উড়ে যায়। হুম, তো ব্যাপারটা হচ্ছে কালকে লাইভে আমি বসেছিলাম, সেখানেই হচ্ছে একটা খবর পেলাম, আমি আবার গিয়ে দেখলাম। হুম, এবং আমাদের সোমা ম্যাডামকে ফোন করলাম যে তুই কি দেখেছিস? বলছি হ্যাঁ। আমি বলছি তুই যা বলছিস জাসুস নাকি একটু নিয়ে এসছিস, হয়তো সেই জন্য লাগলো নাকি, সেই জন্য লাগলো, তোকে তো জবাব দিতে ঠিক বসে যাচ্ছে, অথচ ঝামেলা আবার কি করে হলো?
আমাদেরকে হাতি মাতি বলে উল্টাপাল্টা বাজে কথা বলে, এই তো হয়। দেখেছিস, যার কেউ নাই তার ভগবান আছে, ভগবান ওপর থেকে দেখছে। হুম, ভগবান ওপর থেকে দেখছে, দেখছি তো কি হচ্ছে, আরো হবে, আরো হবে, চুলে পুড়ি মরবি। হুম, শুধু দেখবো আর মজা লিবু। হুম, চিন্তা করিস না। মানে দেখলি, বললাম না কয়দিন গেল রে, তুই কালকেই বললি আমাকে, গাল দিলি কালকে রাত্রিবেলায়, তো আজকেই গেল না, ওই তো ওইরকমই যেতে হবে। মানে তোদের এই সিস্টেমটা একদমই বাজে। ওই তো একজনকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম বলে, ভদ্রভাবে বাড়িতে পাঠালাম বলে আমাকেই দোষারোপ করতে লেগে গেল। কতটা থাক, ভালোটা বোঝে না, বুঝলি তো? তোদের মতন এরকম ছাপড়িরা সবসময় পোদ মারামারি করবি, হ্যাঁ, এই এইগুলো কিন্তু কখনো ভালো কথাটা বোঝে না। তো ভালো যুক্তি দিতে গেলেই এরা ভাবে যে খারাপ যুক্তি দিচ্ছে, কিন্তু পরবর্তীকালে গিয়ে এইটাই যে ভালো হয়ে দাঁড়ায় সেটা জানে না। হুম, আজকে তোকে ওই মানে ওই তো পাগলিটাকে আমরা যেভাবে বলছিলাম যে হ্যাঁ তুই ওর সঙ্গে রাত কাটাবি, এবার রাত কাটানোর পরে তারপরে আমাদের নামে দোষারোপ হবে যে এ ওই বাড়িতে ওর মেয়ের সামনে ওর সঙ্গে মেলামেশা করতে পাঠিয়েছিল, এবার তারপরে এরাই দায়ী। মানে তুই বলবি এই কথাটা দুদিন পর, কিন্তু তুই বলবি যে আজকে চাঁদের সঙ্গে মিশামিশি করতে পাঠিয়েছিল এই মহিলা দুটো, মানে আমি আর সোমার নাম নিবি, ঠিক আছে? তো তোর স্বভাব সেটা। তো দেখলি তো অটোমেটিক একটাতেই তুই আমাকে যেভাবে বললি। শোন, শত্রু যখন হয়েছি তো আমি শত্রু, বুঝলি? শত্রু যখন হয়েছি তো শত্রু, তাতে সোমা মিত্র থাকুক, কিন্তু আমি শত্রু থাকি, কারণ আমারও তো মিত্র থাকার দরকার নেই। আমি যেটা ন্যায় সেটা ন্যায়, আর যেটা অন্যায় সেটা অন্যায়, এটা বলতে ভালোবাসি, বুঝেছিস তো? সেটাই হচ্ছে কথা। তুই সোমার সঙ্গে যা হবে হবে, তো সোমার সঙ্গে সোমা বুঝে নেবে, হ্যাঁ, আমি কিন্তু ওইদিকেও থাকবো না। হুম, তো কথা হচ্ছে যে সোমা তোদের থেকে জানবে, বুঝবে, সোমার ভালো লাগবে, তোদের সঙ্গে কথা বলবে না করবে, কি করবে না করবে, সেটা সোমার ব্যক্তিগত কথা, ঠিক আছে? আমি ওখান থেকে একদমই ডিটাচ থাকবো, সোজা কথা আমার কাছে। কেননা যা দেখছি সেটা দেখে আমাকে এইভাবেই থাকতে হবে, ঠিক আছে? কালকে আমি কাকুর লাইভে হাসছিলাম, কাকু ওই দুই একটা মানে বললাম না যে কুটকুট করে, হাত দুটো না কুটকুট করে, তো ওটাই হচ্ছে করলাম। তো কাকু কমেন্টগুলো পড়লো, মানে ইয়েটা দেখলো না নাকি না দেখেও না দেখার ভান করলো জানি না। তো আজকের পর থেকে আর কোনোদিন কারোর কমেন্ট বক্সে কিংবা লাইভে গিয়ে কমেন্ট করতে হবে এর কোনো আমার মানে নেই, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। আমি জেনুইন জেনুইন থাকতে ভালোবাসি। কারোর কাছ থেকে বললাম না যে দেখো এইসব ব্যাপারে আমি কারোর কাছ থেকে কোনো খোঁজ নেবো না যে কেন বেরিয়ে গেছে কিসের জন্য। কিন্তু একটা জিনিস ওর লাইফটা দেখে বুঝতে পারলাম, ওর মার বাবার সঙ্গে একটু টুকামুকি লেগেছে। তুই আজকে রিয়ালাইজ করছিস যে কিছুই সঙ্গে যাবে না, কিছুই আমার না, এটা কখনো রিয়ালাইজ করিসনি। আমরা সবকিছুই আমার আমার করি, ঠিক আছে? আমরা সবকিছুই আমার আমার করি, অথচ আমাদের কি থাকে রে? কি থাকে? কিচ্ছু থাকে না। তো কথা হচ্ছে যে আজকে একটা জিনিস ভাব, আজকে আমার দাদুর অনেক সম্পত্তি, অনেক সম্পত্তি, বুঝলি? অনেক সম্পত্তি, গয়না, বুঝলি তো? একটু মেয়েলি টাইপের ছিল। তো তিনটে এরকম এই যে মোটা মোটা চেন, এই যে সোনার চেনটা দেখছিস, এরকম তিনটে মালা ছিল, তিন রকম ডিজাইনের, ঠিক আছে? তিন রকম একটা বিছা, একটা গোট চেন, আর আর একটা পিটা চেন বলে, ওই পিটা চেন ছিল। আর এই যে হাতের বালাগুলো দেখছিস, সোনার বাউটি ছিল, বালা ছিল, ঠিক আছে? আংটি ছিল পাঁচটা আঙুলে পাঁচটা, হ্যাঁ, এমনকি যতগুলো ছেলেপিলের হয়েছে সবাইকে মুখ দেখে সোনা দিয়েছে। তো এতটাই সোনা প্রিয় মানুষ ছিল এবং সোনার বাগান টাগান রেখে কত কিছু, কলা গাছ, আম গাছ ভর্তি, নারকেল গাছ, সবকিছু গাছপালা সবকিছু রেখে টেকে, সুপারি গাছ সবকিছু রেখে টেকে চলে গেল। তা তাহলে সঙ্গে কিছুই যাবে না। আমরা আত্মঅহংকার করি, এটা আমার, ওটা আমার, ওটা আমার, ওটা আমার। আজকে চোখ বন্ধ করলে কালকে দুই দিন, এটাই হচ্ছে কথা। তো আজকে তুই রিয়ালাইজ করছিস। শোন, তোর মা বাবা তোকে আমার মনে হয় যথেষ্ট ভালোবাসে, কিন্তু তুই একটু অন্য টাইপের মেয়ে, বুঝলি? মা বাবাকে কখনো সম্মান দিতেও জানিস না, সম্মান নিতেও জানিস না। সেই জন্য তোর কাছে ওইটা মনে হচ্ছে যে মা বাবা খারাপ, কিন্তু আমার মনে হয় তোর মা বাবাও ভালো, বুঝলি তো? তুই একটা বদমাস, হুম, তুই একটা বদমাস, সিঙ্গেল মেয়ে, সিঙ্গেল মেয়ে মানে কি বলতে চাইছিস? তুই তো রক্ষিতা বাড়ির, অন্যের বাড়ির রক্ষিতা তুই, তাহলে তুই সিঙ্গেল মেয়ে কোথা থেকে হলি? সিঙ্গেল মেয়ে না মিঙ্গেল না টুইঙ্গেল না কি? তুই কিছুই না, বুঝেছিস? তুই কিছুই না। মানে তুই কতটা মানে বুঝতে পারছিস নিজেকে নিজে কতটা অসহায় লাগছে, আরো লাগবে। কেন বলতো? নিজের বাড়ি থেকে পা বাড়াবি মানেই তোকে কুকুর শিয়াল ছিঁড়ে খাবে, আর তোর আবেগের সবাই ফায়দা লুটবে। হুম, সবাই ফায়দা লুটবে, আবেগ বিবেক বুদ্ধি এগুলো সবাই ফায়দা লুটবে। তো নিজের বাড়িতে যতটা বল পাবি, অন্যের বাড়ি গিয়ে কিচ্ছু না, বুঝেছিস? ওই আজকে রাগ করে পোঁদে অনেক ভারী করে চলে গেলি দূর দূর করে লোকের বাড়ি, খুব ভালো করলি। সেখানে কি হলো, এই মেয়েটা রাগ হলেই বেরিয়ে যায়, কতটা কুলক্ষণী, অপায়া অলক্ষণী কুলক্ষণী, এরকম করে সবাই বলবে, আমরা বলবো, বুঝেছিস? আমরা বলবো এই কথাটা, কতটা কুলক্ষণী এটা বলতেই পারি, বুঝেছিস? এটাই হচ্ছে কথা। যখন নিজের বাড়ি থেকে পা বাড়াবি না, তখন কিন্তু লোকে থুতু দিবে। এবং ওই পাঠার মাকে দেখছিস, ওই পাঠার মায়ের বাড়িতে তো তুই যাবি, আজ না গেলেও কালকে যাবি। তো কথা হচ্ছে ওই পাঠার মাও বলবে যে ওই মেয়ে আবার কার বাড়িতে রাত কাটিয়ে এসছে, বলতেই পারে। হুম, আমাদের মতো বলতেই পারে, সেও তো কন্ট্রোভার্সি করে, আমাদের মতো এই কথাটা বলতেই পারে। হুম, বলতে না পাঁচটা মিনিট হবে না। তো আজকে না হয় ওই পাঠার মা বললো না, কিন্তু পাঠার বোন আছে, পাড়া প্রতিবেশী আছে, তোদের পাড়া প্রতিবেশী আছে, এই মেয়েটার কিছু হলেই নোংরা দুশ্চরিত্রের মতো রাস্তায় বেরিয়ে পড়ে, লজ্জাও করে না, এটাই বলবে। তো নিজের বাড়িটা নিজের কাছে স্বর্গ বললেই চলে, বুঝেছিস? মরবো তো সেইখানেই মরবো, থাকবো তো সেইখানেই থাকবো। রাগ হলে একটু হয়তো কোথাও গিয়ে দু মিনিট বসে টসে আবার চলে আসা হয়। আমি তো জানি, বুঝতে পারছি বিশাল অশান্তি লেগেছে, শুধু তোর নিজের বাড়িতে নয়। দেখ, ওই বাড়ি থেকে তুই যখনই এই বাড়িতে আসিস, মানে তোর বাড়িতে নিজের বাড়িতে আসিস, তখনই আমরা বুঝে যাই যে এখান থেকে তুই দুই মিনিটও থাকতে পারবি না। যেই মানে জিনিসটাই মানুষ অভ্যস্ত হয়ে যায় না, একটা ধর জিনিস আমি প্রতিদিন খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, একটা চিপসের আদাত হয়ে গেছিলো আমার, হুম, মানে অভ্যেস হয়ে গেছিলো, একটা চিপস খেতাম, ঠিক আছে? ওই চিপসটা না আমার এত মানে খেতে ইচ্ছে করতো, বাবাইকে বলতাম দোকানে গেলেই নিয়ে আসবি, হুম, কুড়ি টাকা করে প্যাকেট নাই। তো আমি বলতাম গেলে পরেই বলতাম মনে নিয়ে আসবি। আমার ওইটা মানে বিস্কুট ফিস্কুট ভালো লাগতো না, কিন্তু ওই চিপসটা ভালো লাগতো, হুম, ওইটা ভালো লাগতো, খুব মানে ইচ্ছে করতো খেতে। তা আমি বলতাম নিয়ে আসবি কিন্তু আমার জন্য ওইটা। তো সেটাই, যে জিনিসের একটা অভ্যেস হয়ে যায়, সেই জিনিসটা যদি না পাই তাহলে সে তো দূরে বেড়াবেই বলো। নিমকির কুটকুটানি, হুম, বললে হয়তো বলবে তোমরা নিমকির কুটকুটানি, এখন কি করবে বলো? কেননা তাকে তাকে তো আর হচ্ছে খাওয়াতে পারছে না, তার সঙ্গে তো আর হচ্ছে কিছু করতে পারছে না, সেই জন্য করছে, বুঝেছো? আরো অনেক কিছু বেরোবে, দাঁড়া। এরে আমরা তো তা ভালো করে বলছি, বুঝলি ডাইনি রক্ষিতা, হুম, রক্ত পিচাসিনী, ঠিক হয়েছে, আরো হবে, বুঝেছিস? আমাদেরকে উল্টাপাল্টা কথা বললে আরো হবে তোর, ঠিক আছে? তোর ওই যে শুধু ওই ঘর ছেড়েছিস কেন, তুই আরো কত কিছু যে ছাড়বি জীবনে, আর কত কিছু যে হবি তার না হয় ঠিক, বুঝেছিস? অনেক কিছু হবে, শুধু ওয়েট কর, ওয়েট, বুঝেছিস? ভগবান ওপরে আছে। বলেছিস না তোর জন্য আমি কি করতে গেছিলাম জানিস, সেই জিনিসটা হবেই, হবেই হবে। হুম, তুই একটা ভালো মানুষ, মানে ভালো একটা সম্পর্ককে ভাঙিয়ে দিয়েছিস, আরও হবে। তোর কি হবে তুই নিজেই বললাম না, রাস্তার ভিখারির মতো তুই দৌড়ে বেড়াবি, বুঝেছিস? তোর তোর নিমকিটা নিয়ে রাস্তার ভিখারির মতো শুধু দৌড়ে বেড়াবি, হাহাকার করে বেড়াবি। আর তোর এটাই হওয়া দরকার, কেননা তুই তোর কপালে যেটা লেখা আছে সেইটাই হবে, বুঝেছিস? ফালতু মেয়ে, ফালতু মেয়ে তোরাই দুটাই, বুঝেছিস? ফালতু ওই তিনটাই একই গোয়ালের গরু, বুঝেছিস? শয়তান জানোয়ার মহিলা, ঠিক হয়েছে, আর হবে জানোয়ার মেয়ে কোথাকার, ফালতু মেয়ে। এইসব মানে আমার এখানে বলে না, এইসব মেয়েকে একদম চিলড্রেন জেলে ভরে দাও, দিয়ে থেকে যাক। এখন তো চিলড্রেন জেলে ভরা দরকার নেই, গেলে জেলেই ভরে দাও। যখন এরকম ক্রাইম করে না, সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে ভরে দিতে হয়, দিয়ে রেখে দিতে হয়, দেখ কেমন লাগে। শয়তান বেশি বার না, বাড়াবাড়ি করলে না ঠেঙা করে ভেঙে রেখে দিতে হয়। শয়তান কোথাকার, ফালতু একটা। শুধু বাড়ি থেকে পালিয়ে যাবো, নাম করবো, চিনাল করবো, এই করবো, ও করবো, শুধু এইটাই চিন্তা ভাবনা, যত সব নোংরাগুলো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক রাত হয়ে গেল, রাতেই ভিডিওটা করছি, লাইভটা শেষ করে ওর ভিডিওটা দেখলাম, দিয়ে করছি। এটা সকালে যাবে। গুড মর্নিং সবাইকেই। তো সেই জন্যই আমি শুরুতেই বলতে ভুলে গেছিলাম। তাই কি বলবো, এদিনকে নিয়ে ঘৃণা লাগে, জাস্ট ঘৃণা, বুঝেছো? ঘৃণা লাগে। আমি কারোর কথা শুনে আমি কোনো কিছু করবো না বাবা। এই কথা শুনে আমি একটু ফোন করলাম, তাতে আমার ওপরে দোষারোপ হয়ে গেল। নমস্কার, সেদিকে আমি আর নেই। চলো টাটা, গুড নাইট সবাইকে, ওই সরি গুড মর্নিং সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? টাটা। নেক্সট ভিডিওতে আবারও আসছি, অনেক কিছু বলবো, এটার বিষয় তো জানবোই, কানে তো আসবেই, তো বলবো পরে, ঠিক আছে? চলো টাটা। এখানে বেশি কিছু বললাম না, সকাল সকাল তো বেশি কিছু বললাম না। আসছি রে ডাইনি রক্তা, তুই দাঁত চিপে চিপে কথা বলিস না, আমরাও দাঁত চিপে চিপে কথা বলতে জানি, বুঝেছিস? তুই ঠোক টোক এমনি করে কথা বলিস, আমরা বলতে জানি, হুম, আমরা ওরকম করে বলতে জানি, করে বলতে জানি, ওই যে এমনি করিস, এমনি করিস, এমনি করিস, আমরা বলতে জানি, শয়তান কোথাকার, ঠিক আছে? চলো টাটা।